ঢাকা থেকে যারা কম টাকায় কম খরচে এবং কম সময়ে নতুন রুটে ট্রেনে ট্রেনে কলকাতা আসতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। তাহলে শুরু থেকে শুরু করা যায়। ঢাকা থেকে নতুন রুটে কম খরচে কলকাতা আসতে চাইলে আপনাকে যেটা যেই রুটটা ইউজ করতে হবে, পদ্মা সেতুর উপর দিয়ে সুন্দরবন এক্সপ্রেসে করে আপনারা আসতে পারেন। আমরা যেটা করছি, সুন্দরবন এক্সপ্রেসের টিকিট অনলাইনে করে নিচ্ছি, আপনার পাঁচশো টাকা খরচ হয়েছে। ছয় ঘন্টার যে জার্নিটা সুন্দরবন এক্সপ্রেসের, প্রতিদিন সকাল আটটা পনেরোতে কমলাপুর স্টেশন থেকে সুন্দরবন এক্সপ্রেসটা ছাড়ে। সাপ্তাহিক বন্ধের দিন হচ্ছে আপনার বুধবার। খুব সুন্দর পরিবেশ দেখতে দেখতে আপনারা কিন্তু পদ্মা সেতুর উপর দিয়ে দর্শনা হল্টে পৌঁছে যাবেন ছয় ঘন্টা। তারপরে আপনার চল্লিশ টাকা খরচ করে আপনারা ভ্যানে করে আসতে পারেন বর্ডারে, গেদে বর্ডার। ওইখানে এসে পায়ে হেঁটে নিজ দায়িত্বে কোনো বর্ডারের কোনো লোকের হেল্প না নিয়ে কিন্তু আপনারা এই বর্ডারটা ক্রস করতে পারবেন। আপনার আধা ঘন্টার মতো আমাদের সময় লাগছে, একদমই ফাঁকা থাকে প্রতিদিন দুপুরবেলা এই সময়টা ফাঁকা হয়। সকালবেলাও বেনাপোলের তুলনায় কিন্তু এই বর্ডারটা আপনার অনেক আপনার হচ্ছে ঝুটঝামেলা মুক্ত হয়, সময় কম লাগে বর্ডার ক্রস করতে। তারপর পায়ে হেঁটে বর্ডার ক্রস করে আপনার ওই পারে গেলেও দেখবেন অনেকেই আপনাদেরকে বলা বলি করতেছে কার ঘরে যাবেন কার ঘরে যাবেন। কারো ঘরেই যাওয়ার দরকার নাই, ডিরেক্টলি ইমিগ্রেশনে চলে যাবেন, একটা ফর্ম ফিল আপ করবেন এবং এক্সাক্ট নাম্বার লোকেশন দিবেন, তাহলে ইমিগ্রেশন ইজিলি ক্রস করে আপনি ট্রেনের জন্য উঠে যেতে পারবেন। তিরিশ রুপি খরচ নেবে টিকিট করে নিয়ে মোটামুটি তিন ঘন্টার টোটাল জার্নি করে আপনারা চলে আসতে পারবেন শিয়ালদহ। এই হচ্ছে আপনার টোটাল জার্নি ঢাকা থেকে কলকাতা। একদমই কম খরচে ঢাকা থেকে কলকাতা আসতে চাইলে, কম সময়ে আসতে চাইলে আপনারা এই রুটটা ফলো করতে পারেন ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ব্যাকপ্যাকারের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।